ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং হ্রাং হিংসা সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। 18 জানুয়ারি 2026 রবিবার মেষ রাশির বন্ধুদের কেমন যেতে পারে সে সম্পর্কে আলোচনা করব। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন বন্ধু। আর আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সরাসরি আলোচনায় যাই। আজকের দিনটা আপনাদের নবম ভাব দিয়ে 4:41 পর্যন্ত চন্দ্র গমন করবে, তারপরে দশম ভাব দিয়ে গমন করবে। 10:14 পর্যন্ত পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে, তারপরে উত্তরাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। অর্থাৎ শুক্রদেবের নক্ষত্র দিয়ে প্রথমে 10:14, তারপরে রবির নক্ষত্র দিয়ে এগোতে থাকবে। অষ্টক বর্গের ডট হিসেবে 28 পেয়েছেন, রোপাস র্যাঙ্কিং 6.13 পেয়েছেন। তো সেক্ষেত্রে পজিটিভ দেখাচ্ছে আজকের দিনটা। নবম এবং দশম ভাব দিয়ে চন্দ্র গমন করবে, সেটাও পজিটিভ আজকের দিনে। শুক্রদেবের নক্ষত্র দিয়ে যাবে, শুক্র আর রবির নক্ষত্র দিয়ে যাবে। শুক্রদেব আজকের দিনে 88% কাজকর্ম করবে, 92% রবিদেব কাজকর্ম করবে। ভালো হলো মোটের উপরে। আর চন্দ্র তো বসে আছে আজকের দিনটায়। চন্দ্রদেব আজকের দিনে 30% কাজকর্ম। এই জায়গাটা একটু সমস্যা হয়ে গেল। অ্যাকচুয়ালি আস্তে আস্তে এনার্জি বাড়বে। বৃশ্চিক রাশিতে তো এনার্জি থাকে না খুব একটা বেশি, তারপরে ধনু রাশিতে গমন করেছে, ধনু রাশিতে থাকছে, এবার আস্তে আস্তে একটু পাওয়ার বাড়বে। আর এদিকে হচ্ছে গিয়ে বৃহস্পতির ক্ষেত্রে বসে আছে 25% মাত্র কাজকর্ম করবে বলছে, বুধদেব 74%। আর এদিকে হচ্ছে গিয়ে বাকি রইল কে, কাউকে বাকি রইল না। শনিদেব আজকের দিনে 89% কাজকর্ম করবে বলছে। তো ঘটনাচক্রে যেটা দেখা যাচ্ছে, রবির নক্ষত্র দিয়ে যাবে, তো প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। চাকরি নতুন প্রাপ্তির জায়গাটা বা চাকরি ছেড়ে নতুন কোনো জায়গায় যাওয়ার একটা সম্ভাবনা থাকছে আজকের দিনটা, সেদিকটা থেকে ভালো। প্রেম প্রীতি ভালোবাসাতে যাতে সমস্যার সংকুলতা না আসে সেদিকটা একটু খেয়াল রাখবেন। আর এডুকেশন সংক্রান্ত ক্ষেত্র, অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট বা ক্রিয়েটিভ জগৎ, IT sector, cine world, glamour world, glamour প্রোডাক্টের জায়গাতে যারা কাজকর্ম করবেন তাদের ক্ষেত্রে ভালো, এবং তারা এবং চাকরি বাকরি যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে প্রভূত উন্নতির যোগ থাকছে। উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটায়। আর অর্থের জায়গাটার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায় আপনাদের অর্থপ্রাপ্তির সুযোগ থাকছে, ঠিকঠাক আছে আজকের দিনে। সামাজিক ক্ষেত্রে মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়বে, ব্যবসা বাণিজ্য ঠিকঠাক চলবে বলে মনে করছি। কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গাটায় যেটা দেখা যাচ্ছে, পিত্তজনিত প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে। হাড়ের ব্যথাতে কষ্ট পেতে পারেন আজকের দিনে। হঠাৎ করে কোনো ঝুট ঝামেলার মধ্যে পড়তে পারেন। গাড়ি চালানোর ক্ষেত্রে একটু সাবধানতার দরকার আছে। প্রাইমারি শিক্ষা তো মোটামুটি ঠিকঠাক আছে, উচ্চশিক্ষাও ঠিক আছে। অর্থের জায়গাটার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায় আয় নিশ্চিত হলেও ব্যয়ের আধিক্য থাকবে। চোর বঞ্চনা চোর ভীতি যোগ আছে আজকের দিনে। অনলাইন ট্রানজাকশানের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। চাকরির জায়গাটার ক্ষেত্রে তো কর্মক্ষেত্রে আপনার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে, ঠিক আছে, খারাপ নয়। পদস্থ আধিকারিকদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবেন। একটু ওই অয়েলিং বাটারিং করতে হবে। ছোটোখাটো বিবাদ সহকর্মীদের সঙ্গে হতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখুন। ব্যবসা বাণিজ্যের জায়গাটা মোটের উপরে আপনার যে পরিকল্পনা মাথায় এসেছে সেটাকে কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো হবে। আর প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় খুব যে অনুকূল বলবো সেটা নয়, একটু অ্যাডজাস্টমেন্টের দরকার আছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, ইগোয়েস্টিক প্রবলেম হয়তো হতে পারে আজকের দিনটা যা দেখা যাচ্ছে। এছাড়া সন্তানের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় সন্তানের জায়গাটা খারাপ নয়, তার কেরিয়ার দিনটা ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। ধর্মীয় কাজের ক্ষেত্রে বা ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, তবে ক্লান্তিকর ভ্রমণ হবে। আজকের দিনে 9, 1 এবং 5 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। গাঢ় লাল কমলা রংটাই যাচ্ছে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে। সকালবেলা 9:30 থেকে 10:45, বিকালবেলা 3টে থেকে 4:30 পর্যন্ত সময়টা কাজে লাগান, ভালো হবে। হনুমান চালিসা পাঠ করতে ভুলবেন না। ভগবান শিবের লিঙ্গে জল অর্পণ করবেন আজকের দিনে, বেলপাতা অর্পণ করবেন, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে থাকবেন, ভালো হবে। দুর্গা স্তোত্রম পাঠ করবেন, কেন বঞ্চনা চোর ভূতিযোগ আছে, যা কাউকে ঋণ দিতে যাবেন না, টাকা ধার নিতে যাবেন না। দুর্গে দুর্গে রক্ষণাবেক্ষণের সাহায্য মন্ত্র জপ করবেন, ভালো হবে। আজকের দিনটায় অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কোনো গোপন কথা ফাঁস হয়ে যেতে পারে, আধ্যাত্মিক কাজে মন দিলে শান্তি পাবেন। আর ভরণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বৈষয়িক সুখ এবং বিলাস দ্রব্য গ্রহণ করার ক্ষেত্রে বাধা বিপত্তি আসবে আজকের দিনে। মহিলাদের স্বাস্থ্য সচেতনতার দরকার আছে আজকের দিনে। কীর্তিকা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনার লক্ষ্য স্থির রেখে এগোবার চেষ্টা করুন। সরকারি কাজের ক্ষেত্রে অভাবনীয় সাফল্য পেতে পারেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।